চন্দননগর পুলিশ কমিশনারের উদ্যোগে সাইবার ক্রাইম সংক্রান্ত সচেতনতামূলক অনুষ্ঠান। সারা ভারতবর্ষ জুড়ে ডিজিটাল মাধ্যমে সাইবার প্রতারণা আজ এক নিত্য নৈমিত্তিক এক ঘটনায় পরিণত হয়েছে। এই ব্যাধির হাত থেকে সমাজকে মুক্ত করতে হলে একমাত্র পথ এ বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা জাগিয়ে তোলা। এই লক্ষ্যকে সামনে রেখে হুগলি জেলার চুঁচুড়া রবীন্দ্র মঞ্চে চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে এক সাইবার ক্রাইম বিষয়ক সচেতনতা সভার আয়োজন করা হয়েছিল। এই দিনে এই অনুষ্ঠানে প্রতিনিয়ত সাধারণ মানুষ যেভাবে সাইবার ক্রাইমের শিকার হয়েছেন সেই নিয়ে জনসাধারণকে অবগত করা ছাড়াও কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় সেই নিয়ে বিশেষ আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে চন্দননগর কমিশনারেটের বিশেষ সাইবার টিম ১৬০ জনের হাতে তাদের হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপি অমিত পি জগলভি সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
কন্টিনিউয়াস প্রসেসে করছে। তো সেইগুলো সম্পর্কে আমি কয়েকটা ছোট ছোট ভিডিওর আকারে প্রেজেন্টেশনের জন্য বলবো, আর সেটা কিভাবে রোধ করা যায় তার সম্পর্কে আমি দু একটা কথা বলবো। ভিডিওটা একটু চালাও। হঠাৎ করে দেখবেন কোনো অপরিচিত বন্ধু বা বান্ধবীর মাধ্যমে আপনি হঠাৎ করে দেখছেন মানে মেসেজ পেতে শুরু করেছেন। সে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে নতুবা মেসেঞ্জারের মাধ্যমে। এভাবে আপনার সাথে বন্ধুত্ব করতে শুরু করবে। বন্ধুত্ব করতে করতে আপনার পার্সোনাল বেশ কিছু ডেটা ওনারা কালেক্ট করে নেবেন। তারপর হঠাৎ একদিন আপনি দেখবেন সেই বন্ধু বা বান্ধবী, বিশেষ ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে মহিলা সাধারণত এই ভিডিও কলটা করতে থাকেন। তো সেই ভিডিও কলটা যখন করছেন, তারপর হঠাৎ করে দেখবেন কোনো বাজে ছবি বা কোনো ন্যাকেট ছবি ওখানে সাধারণত রিপ্লেসমেন্ট করা হবে। এরপর শুরু হবে আপনার সাথে ব্ল্যাকমেলিং, যে এটা যদি আপনি পয়সা পেমেন্ট না করে থাকেন তারপরে আমরা কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় পুরো এটা দিয়ে দেবো। তো সেইভাবে করে ব্ল্যাকমেলিং করতে করতে আপনাকে পয়সার পরিমাণ প্রথমে কম থাকবে, 5 থেকে 20,000 টাকার মধ্যে। ধীরে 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 আপনাকে বলতে থাকবে যে আমরা পুলিশের শেয়ার ট্রেডিং এর সাথে আপনারা জড়িত আছেন, দেখবেন প্রায় সময় আমরা ফেসবুকে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখছি, আর আমরা যতই বিভিন্ন ধরনের সার্চ করছি ওই পপআপগুলো ততই চলে আসছে। সেখানে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি যদি তাদের সাথে শেয়ারে মানে ব্যবসা করতে চান বা তাদের সাথে মিলিত হন, তাহলে কি হবে, প্রচুর পরিমাণে আপনি আর্ন করতে পারবেন।
এটা দেখা মাত্রই আপনারা কি করছেন, যখনই ওখানে ক্লিক করছেন তখনই আপনি একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে যাচ্ছেন। সেটা টেলিগ্রাম হতে পারে নতুবা হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেখানে দেখবেন সবাই আপনাকে বলা হচ্ছে যে আপনাকে লার্নিং এবং আর্নিংয়ের কথা। কিছুদিন কিন্তু আপনাকে ওরা বিভিন্নভাবে করে সেখানে শেখাবে এবং ভালো ভালো জিনিস।
যেটা আমাদের সবচেয়ে বেশি আমাদের উদ্বেগের মধ্যে ফেলেছে, আপনারা সকলেই হয়তো এই ক্রাইমের আপনাদের নিজেরা ফেস না করলেও আপনার পড়ে দিয়ে দিলাম বা কোনো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে একটা এলো যে এখানে একটা চাকরি অফার দেওয়া হচ্ছে আপনাকে, অনলাইনে চাকরি পাবেন, ঘরে বসে এত টাকা পাবেন, এবং বিভিন্ন প্রলোভনে বা অনেক সময় প্রলোভন না, এমনি ভুলবশত আমরা অনেক কিছু চক্রে ফেসে যাই, যার জন্য হয়তো আমাদের সারা জীবনে যে সঞ্চয় আমাদের থাকে টাকা পয়সা আমরা লস করি। তো এতটাই মারাত্মক হচ্ছে এই সাইবার ক্রাইমের আমাদের যে নতুন ক্রাইম যে প্যাটার্ন আসছে সেটার মধ্যে যে আমরা আমাদের সাধারণ মানুষরা যেটার মধ্যে পড়ছে। তো আমাদের এখানে চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে আমরা ভাবলাম যে এটাকে ট্যাকল করার একমাত্র উপায় হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যতটা এর ব্যাপারে জানবো তত আমরা এর ফাঁদ থেকে বাঁচতে পারবো। আজকাল।
স্পেশালি স্টক মার্কেট, আপনি দেখবেন কি এরা স্টক মার্কেট ফ্রড করে ভালো ইংরেজি বলে ভিডিও পাঠায়। এদের দেখছি কি সার্ভার আছে চায়নাতে, সিঙ্গাপুরে, এসব জায়গাতে আছে। তো ওখান থেকে ইনভেস্টিগেশন করতে আমাদেরকে অনেক এজেন্সির ইনভলভমেন্ট লাগে, অনেক সময় লাগে। তো সেই লোকটি যারা টাকা ইনভেস্ট করেছে ওরা কিন্তু দিশাহারা হয়ে যায়, ওরা টাকা ফেরত পান না। তো এটা সব থেকে ভালো জিনিসটা কি আছে কি আমরা স্টার্টিং থেকে আমরা যদি বন্ধ করে দিই এগুলো, তাহলে একটু অ্যাওয়ারনেস যদি স্প্রেড করি তাহলে অনেকটা কিন্তু স্টপ হবে। আমরা এই সমস্ত ভিডিও যে আজকে আপনাকে দেখানো হলো, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দিচ্ছি, ফেসবুকে, আমাদের ফেসবুকে থাকবে, ইউটিউবে থাকবে, টুইটারে থাকবে। এছাড়া আমরা বলেছি যে নিউজ পেপারে যারা সকালে আপনার নিউজ পেপার পড়েন, একটা প্যাম্পলেট করে আমরা পাঠাচ্ছি। আপনারা যারা এখানে এসেছেন আপনারাও কিন্তু সেই জিনিসটা স্প্রেড করুন, বলুন ভালোভাবে।
ওই কোম্পানির হেড অফিসটা কোথায় আছে বা সেখানে কারা এই ফ্র্যাঞ্চাইজি দেওয়ার জন্য মানুষ আছে তাদের সাথে কিন্তু আমরা যোগাযোগ করি না। প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে গুগলে সার্চ করতে থাকি যে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য কোথায় যোগাযোগ করব। আর প্রতারকরা কিন্তু ওখানেই ফাঁদটা পেতে বসে আছে। তারা কি করছে, সেখানে বিভিন্ন ধরনের নাম্বার পাওয়া যাবে, তারা বলতে থাকবে যে হ্যাঁ আমরা আপনাকে এ ব্যাপারে সাহায্য করতে থাকবো, আপনি আমাদেরকে আপনার সমস্ত ডকুমেন্টস, দোকানের ছবি টবি আমাদেরকে পাঠিয়ে দেন। আপনারা পাঠাতে শুরু করলেন। ধীরে ধীরে তারা বলতে থাকবে যে হ্যাঁ আপনাদের এবার আপনার প্লেস এবার ভিজিট হবে, তার জন্য আপনাকে এত টাকা পেমেন্ট করতে হবে। শুধু মানে খুব কম টাকা নয়, কয়েক লক্ষ টাকা তারা প্রথমে।
দেখছি বছর খানেক থেকে এই সাইবার ক্রাইমের ইনসিডেন্টসগুলো অনেক বাড়ছে। এদের ভিকটিম শুধু, এই সাইবার ক্রাইমের ভিকটিম শুধু যারা অশিক্ষিত আছেন বা সাইবার ক্রাইম নিয়ে বা সাইবার নিয়ে মানে কম্পিউটার ইন্টারনেট নিয়ে বা প্রশাসনের নেই, কিন্তু বাইরে যে সাধারণ লোক আছে ওরা চিট হচ্ছেন সেটা না। আমরা দেখিয়েছি একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ, উনি চিট হয়েছেন।
এডিএম অফিসে যারা কর্তারা ছিলেন, প্রশাসনিক পদে ছিলেন, উনি রিটায়ার হওয়ার পর উনি চিট হয়েছেন। তো তাই না, ব্যাংকের ম্যানেজার কিন্তু স্টক মার্কেট ইনভেস্ট করতে
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.